ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই বিয়েবাড়ি স্টাইলে চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমাদের সবার প্রথমে চিংড়ি মাছগুলিকে ভালোভাবে পরিষ্কার করে স্টিক ভরে নিতে হবে। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ ও লবণ দিয়ে মাছটিকে ভালোভাবে ম্যারিনেট করে রাখতে হবে। যে কোনো বাঙালি রান্নায় সবচেয়ে ভালো হয় সর্ষের তেলে, তাই কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে তেলটি ভালোভাবে গরম হলে চিংড়ি মাছগুলি একে একে দিয়ে দিতে হবে। মনে রাখতে হবে যে চিংড়ি মাছগুলিকে কিন্তু তিরিশ সেকেন্ডের বেশি একেবারেই ভাজা যাবে না, নয়তো মাছগুলি শক্ত হয়ে যাবে। মাছগুলিকে তুলে নিয়ে ওই একই তেলে আমাদের দিয়ে দিতে হবে গোটা গরম মশলা ফোড়ন। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমাদেরকে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। এই মশলাটিকে আমাদের বেশ কিছুক্ষণ ভালো করে কষতে হবে। মশলার কাঁচা গন্ধ চলে গেলে আমাদেরকে দিয়ে দিতে হবে আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা। মশলাটি যতক্ষণ ভালোভাবে কষা হচ্ছে ততক্ষণ আমরা একটি মশলার পেস্ট বানিয়ে নেব, যার জন্য আমাদের লাগবে দশ থেকে বারোটি গোটা কাজু, দু চামচ গোটা মৌরি ও দু চামচ কালো সর্ষে। এটিকে বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবার পর মিক্সার জারে আমাদের নিয়ে নিতে হবে দু চা চামচ টক দই ও বাকি মশলাটা দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে আমরা কষানো মশলায় অ্যাড করব। এই মশলাটিকে ভালোভাবে কষবার পর আমাদের দিয়ে দিতে হবে নারকেল দুধ। গ্রেভিতে একটা ভালো মতো বয়েল আসবার পর আমাদেরকে একে একে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলিকে অ্যাড করতে হবে। চিংড়ি মাছ অ্যাড করবার পর ধীরে ধীরে গ্রেভির কালারটিও চেঞ্জ হতে শুরু করবে। বেশ কিছুক্ষণ পর আমাদের আরও বেশ কিছুটা গরুর দুধ অ্যাড করতে হবে। এরপর আরও মিনিট দশেক এটিকে আমাদের মিডিয়াম ফ্লেমে কুক করতে হবে। ধীরে ধীরে গ্রেভির কালারটা খুব সুন্দর চলে আসবে। অবশেষে গরম মশলা গুঁড়ো, সামান্য ঘি ও সামান্য চিনি অ্যাড করলেই চিংড়ি মাছের মালাইকারি পরিবেশন করবার জন্য সম্পূর্ণ রেডি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।